আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, রিউমার শোনা যাচ্ছিল DANOB নামের একটি সিনেমা যেটা পরিচালনা করেছেন নাকি anonno mamun, সেখানে দেখা যাবে আবারও shakib khanকে। আমি তো পুরাই হতাশ হয়ে গেছিলাম যে কি বলে, আবারও, মানে ভাই কেমনে কেমনে সম্ভব? এদিক ওদিকে অনেক ভিডিওই দেখতেছিলাম, ফেসবুকের অনেক পেজে এটা নিয়ে বলা হচ্ছিল যে হ্যাঁ, shakib khan আবারও আসতে যাচ্ছে Anonno Mamunের সাথে, নায়িকা নাকি bidya sinha mim. তো আমি একটু অপেক্ষা করতেছিলাম যে দেখি না শেষ পর্যন্ত কি হয়। অ্যাটলিস্ট আমার বিশ্বাস হইতেছিল না যে এত অল্প সময়ের মধ্যে আবারও একই ভুল shakib khan করতে যাচ্ছেন, আবারও Anonno Mamunের সাথে তিনি আরেকটা সিনেমা নিয়ে আসতে যাচ্ছেন। ইভেন ইতিমধ্যে borbaad সিনেমা আছে, Tandob হওয়ার কথা, এছাড়াও আবার শুনতেছি যে Sher নাম একটা সিনেমা ভবিষ্যতে shakib khan করবেন, হয়তোবা Anonno Mamunই নাকি ওটার পরিচালনা। তো সেটা না হয় অনেক পরের কথা, সেই সিনেমা নিয়ে না হয় পরেই কথা বলবো। কিন্তু এর মধ্যে আবার DANOB আবার কোত্থেকে আসলো? অ্যাট লাস্ট যেটা জানতে পারলাম যে না, shakib khan না, ভাগ্য ভালো, যাক বাঁচা গেছে, DANOB নামের একটি সিনেমা আসতেছে, এটা সত্য, যেটার পরিচালক anonno mamun এবং যেখানে bidya sinha mimও থাকতে যাচ্ছে। কিন্তু নায়কটা হচ্ছেন sariful razz. ইয়াস, sariful razz এবং bidya sinha mim জুটি হয়ে আবারও আসতে যাচ্ছে তৃতীয়বারের মতো। পরাণ সিনেমা দিয়ে ভালোই একটা আওয়াজ ক্রিয়েট করছিল। পরাণ সিনেমাটা কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট ছিল। raihan rafiর কারণেই সম্ভবত এত দারুণ কিছু সম্ভব হয়েছিল। কিন্তু এটাও সত্য যে sariful razz একজন ভালো অভিনেতা, sariful রাজের সাথে bidya sinha mimের একটা দারুণ বন্ডিং, দারুণ একটা জুটি কিন্তু দর্শক উপভোগ করেছিল। পরাণের ক্ষেত্রে আরেকটা যেটা কাজ করেছিল খুব টনিক হিসেবে, সেটা হচ্ছে ওই সময়ে যেই ঘটনা নিয়ে এই সিনেমা নির্মাণ করা হয়েছিল, যেই ঘটনা থেকে ইন্সপায়ার হয়ে, সেই ঘটনাটা ছিল মুখে মুখে, একদম ট্রেন্ড অফ the town, ঠিক আছে? সো আমার মনে হয় যে সব মিলিয়েই ওয়ার্ক করেছিল পরাণ সিনেমাটা। বাজেট কিন্তু আহামরি ছিল না, কিন্তু প্রেজেন্টেশনটাও দুর্দান্ত ছিল। তো এখন কথা হচ্ছে যে raihan rafi আর anonno mamun কিন্তু এক জিনিস না, জুটি সেই একটাই, কিন্তু এখানে পরিচালকের ভূমিকাটা একদম অপরিহার্য। একজন পরিচালক হিরোকে কিভাবে প্রেজেন্ট করবে দর্শকের সামনে, তারপর তার সিনেমার যে প্রমোশন সেই ব্যাপারে সে কিভাবে কাজ করবে। ইভেন আরেকটা ব্যাপার হচ্ছে Anonno Mamunের প্রমোশন নিয়ে কথা বলতেই হবে, কারণ অন্যান্য পরিচালকদের ক্ষেত্রে প্রযোজনা প্রতিষ্ঠানটা আলাদা থাকে, আর Anonno Mamunের ক্ষেত্রে পরিচালনা উনি করেন, ওনারই আরেকটা হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান আছে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট, ওইটা থেকে উনি প্রযোজনা করেন। সো সিনেমার প্রযোজকও উনি, সিনেমা নির্মাণও করতেছেন উনি, পরিচালকও উনি। আর এখানটাতে সবথেকে বড় ভয়, সবথেকে বড় ঝামেলা, কারণ anonno mamun ভেতরে কোনো কথা চেপে রাখতে পারেন না, একদম ফাইনালি একটা কথা জানাবে অফিসিয়ালি, সেটা তিনি পারেন না। এত এত সমালোচনার পরেও দেখা গেছে যে এরই মধ্যে আবার দানবের যে একটা পোস্টার তিনি কিন্তু দিয়ে দিচ্ছেন। তাকে নিয়ে যত বেশি সমালোচনাই হোক না কেন, সে যাই বলুক না কেন, তিনি তার জায়গায় মানে অনড়, তিনি সেটা করেই যাবেন, যেটা করতেছেন ওইটাই করতে থাকবেন। দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কোনো অফিসিয়াল আপডেট বা ওই রকম কোনো জাঁকজমকভাবে কোনো প্রেজেন্টেশন না। তো উনি আসলে আমার মনে হয় যে একটু রিউমার ছড়াতে পছন্দ করেন, রিউমারটা পছন্দ করেন, যে যত বেশি এরকম নেগেটিভ হোক সেটা পজিটিভ হোক, আলোচনা আমাকে নিয়ে যত হবে, যত বেশি গুঞ্জন ছড়িয়ে যাবে, দর্শক ততই বেশি মানে আমাকে মনে রাখবে বা আমার সিনেমার প্রমোশন হবে, এরকম একটা ধারণার মধ্যে উনি বসবাস করেন। তো এখান থেকে প্রশ্ন আসে যে sariful razz আর bidya sinha mim এ যাবৎকালে যতগুলো সিনেমা করেছে, দুইটা সিনেমা করেছে, পরাণ আর দামাল, দুইটা সিনেমারই পরিচালক ছিল raihan rafi. তো রায়হান রাফির মতো করে anonno mamun কি পারবে এই জুটিকে প্রেজেন্ট করতে দর্শকের সামনে? আমার তো যথেষ্ট সন্দেহ আছে। ইভেন তারপরও যাই হোক, বলতে চাই না, এগুলো বলতে চাই না। তার জন্য শুভকামনা রইল। তিনি কিছুদিন আগে dard সিনেমাটা করেছেন, সিনেমাটা ভালো ছিল, সিনেমাটার মেকিং, গল্প, কনসেপ্ট সবই ভালো ছিল, কালার গ্রেডিং ট্রেডিং সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু একটা জায়গায় সমস্যা ছিল, সেটা হচ্ছে মার্কেটিং। যে ভুলগুলো দরদে তিনি করেছেন সেই ভুলগুলো ভবিষ্যতে দানবে করবেন না। ইভেন দানবে যদি উনি সাকসেস হন, মার্কেটিং ব্যাপার স্যাপারগুলো আমরা দেখব, দেখার পর যদি ইতিবাচক বলে মনে হয় তারপরে গিয়ে আমরা শাকিব খানের সাথে উনি শেয়ার করবেন কিনা সেটা নিয়ে ডিসিশন নিতে পারবো। তারপরেও এখনও অধিকাংশ মানুষই চায় না যে শাকিব খানের সাথে অনন্য মামুনকে আবারও দেখা যাক।